চল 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 চল।
আরে মিঠাই, এখন কি তুই গাধা পুষবি?
হ্যাঁ দিদি, এরা মানুষের থেকে ভালো হয় আর বোঝাও বইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পরের জন্মে তুই ভগবানের কাছে প্রার্থনা কর যেন ওই গাধাদের মাঝেই তুই থাকতে পারিস। কেমন আছিস আমার ঢ্যাঁচু? ঢ্যাঁচু, তোর জন্য সবুজ সবুজ কচি ঘাস আর মূলো এনেছি। হুম হুম হুম। বাবা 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 ঢ্যাঁচু, এরকম করেই আমার কথা শুনিস কেমন? আমি তোকে প্রতিদিন এই কচি কচি ঘাস খাওয়াবো। এটা কি করছিস মিঠাই? এত জামা কাপড় গাধার ওপরে চাপাচ্ছিস?
হ্যাঁ দিদি, এই সব জামা কাপড় পুকুরে নিয়ে যাচ্ছি ধুতে। অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না।
দেখে তো মনে হচ্ছে একদম সব নোংরা কাপড়। কতদিন ধুসনি রে?
এক মাসের জামা কাপড় দিদি। চল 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 চল, হাট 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 হাট। চল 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 চল। আরে আমি তো কাপড় কাচার মুগুরটা ওখানেই ফেলে এসেছি। তুই এগিয়ে যা, আমি এক্ষুনি ওটা নিয়ে আসছি। চল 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 চল।
হুম, আয় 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 আয়। বাবা, হয়ে গেছে আমার কাজ। এই নে, এখন তুই আরাম করে মূলো খা, আর আমি চললাম।
হায় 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 হায়, আমার সমস্ত পরিশ্রম ও নষ্ট করে দিল। সব জামা কাপড় আবার কাচতে হবে।
বড় এসেছেন, গাধা পুষবেন উনি।
মিঠাই দিদি, ও মিঠাই দিদি, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ প্রধান মশাই, বলুন কেন এসেছেন?
মিঠাই দিদি, তোমার গাধাটাকে আমার একটু দরকার। নুনের কয়েকটা বস্তা অন্য গ্রাম থেকে আমাকে আনাতে হবে। ওকে নিয়ে যাচ্ছি, তাই পুরো ভাড়া দিয়ে দেব।
ঠিক আছে প্রধান মশাই,
মিঠাই দিদি, যখন আমায় অন্য কোথাও থেকে জিনিস আনাতে হবে, আমি তোমার গাধা দিয়েই সেই কাজটা করব।
আপনি চিন্তা করবেন না প্রধান মশাই, আমার গাধা খুব বুদ্ধিমান।
ঠিক আছে মিঠাই দিদি, কালকে আমার লোক এসে ওকে নিয়ে যাবে। এখন আমি আসি।
আমিও দেখছি কেমন করে মিঠাইয়ের ওই গাধা জিনিসপত্র নিয়ে আসে। সাবাস, হয়ে গেছে নুন সব জল।
আরে কোথায় গেল এই গাধাটা? যদি এই গাধাটাকে না পাই তাহলে প্রধান মশাই তো আমাকেই গাধা বানিয়ে দেবে। ওরে বাবা রে, এটা কি করলো এই গাধাটা? প্রধান মশাই তো আমাকে একেবারে শেষ করে দেবে।
মিঠাই দিদি, ও মিঠাই দিদি, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে বেরো।
আরে কি হয়েছে প্রধান মশাই, আপনি এত রেগে আছেন কেন?
তোমার এই গাধা হলো এক নম্বরের গাধা। ও আমার মারাত্মক ক্ষতি করে দিয়েছে। নুনের বস্তা নিয়ে জলের মধ্যে বসে পড়েছে।
হুম,
তুমি চুপচাপ আমার ক্ষতিপূরণ করে দেবে, এই কথা মনে রেখো।
কিন্তু কিন্তু প্রধান মশাই।
মিঠাই দিদি, কোনো কথা আমি শুনবো না।
আরে কি হয়েছে মিঠাই? এই প্রধান মশাই কেন তোর ওপর রেগে গেছে রে?
আমি কিছু করিনি, সবকিছু এই গাধার জন্য হয়েছে।
এখানে এই বেচারার কি দোষ? এ তো বেচারা প্রাণী। প্রধান মশাই আর এর মধ্যে কিছু বুদ্ধির তো তফাৎ হবেই না। গাধার আসল কাণ্ড দেখানো তো এখনো বাকি আছে রে মিঠাই। এবার হবে আসল খেলা প্রধান মশাইয়ের সাথে।
তুই এখানে ঘাস খা, আমি এক্ষুনি আসছি।
আয় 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 আয়।
আ আ আ ও ও ও মিঠাই দিদি, আরে ও মিঠাই দিদি, হয়েছে, যথেষ্ট হয়েছে। তোমার এই গাধার কারণে মরতে মরতে বেঁচে গেছি। এবার ঠিক করো, হয় এই গ্রামে তুমি থাকবে, নয়তো তোমার এই গাধা।
কিন্তু প্রধান মশাই, আমার গাধা কি করেছে?
তুমি ওকে বরং জিজ্ঞেস করে নাও।
আজ তো তুই দারুণ কাজ করেছিস রে ঢেঁচু। ব্যাস এইরম করে শুধু আমার কথাটা শোন, আমি তোকে কচি কচি ঘাস খাওয়াবো।
তাহলে এই সব কাণ্ড কারখানা দিদি করাচ্ছে। এবার আমার পালা দিদি। চল চল আয়, আজ তোকে আমি বাজারে বিক্রি করব।
হ্যাঁ,
চল চল আয়।
কি হয়েছে মিঠাই? কেন ওই বেচারাকে টানাটানি করে নিয়ে যাচ্ছিস?
বিক্রি করতে যাচ্ছি দিদি, বিরক্ত হয়ে গেছি আমি। এই গ্রামে তো একে কেউ কিনবে না, তাই গ্রামের বাইরে বিক্রি করব।
হুম, সেটা তো ঠিক। যদি তুই বলিস তাহলে আমি একে কিনে নি।
কিন্তু দিদি, এর যা দাম সেটা তুই দিতে পারবি?
দাম তো তুই এর কমই পাবি মিঠাই, কারণ এ তো কোনো কাজেরই নয়। তুই যদি বলিস দুশো টাকা আমি দিতে পারি।
কিন্তু দিদি, এটা তো আমি পাঁচশো টাকায় কিনেছিলাম।
ভেবে দেখ।
ঠিক আছে দিদি, তুই আমাকে দুশো টাকাই দে।
দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি।
হুম।
এই নে।
দিদি, আমার একটা জরুরি কাজ আছে, যদি তুই চাস তো তাহলে শেষবার এই গাধাটাকে নিয়ে গিয়ে শহর থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসি, তারপরে তো গাধাটা তোরই হয়ে যাবে।
ঠিক আছে মিঠাই, কিন্তু তাড়াতাড়ি আসিস, আমারও জিনিসপত্র আনতে যাওয়ার আছে।
ঠিক আছে দিদি। চল চল, আয় আয় আয়, চল চল, যা যা যা। হুম।
আরে এসব কি হচ্ছে? এসব কি ব্যাপার হচ্ছে মিঠাই দিদি? আমার ক্ষেতের মধ্যে তুমি গাধাটাকে ঢুকিয়ে দিয়ে সমস্ত ফসল নষ্ট করলে, লজ্জা হয় না তোমার?
কার গাধা প্রধান মশাই, কার ফসল? এই গাধাটা তো আমার নয়,
আচ্ছা, ও তোমার পোষ্য নয় তো কার?
এই গাধাটা তো মন্ডা দিদির।
কি মন্ডা দিদি, তাই নাকি?
হ্যাঁ, এখন এই গাধাটা মন্ডা দিদির। মন্ডা দিদি ওকে ঘাস খাওয়ার জন্য খুলে দিয়েছে।
বা বাবা বাবা বাবা, এটা কি ঘাস খাওয়ার বাগান নাকি যে এই পশুটাকে খোলা ছেড়ে দিয়েছে? এর জবাব তো দিতেই হবে মন্ডা দিদিকে। মন্ডা দিদি, ও মন্ডা দিদি,
কি হয়েছে প্রধান মশাই?
এই গাধাটা কি তোমার?
হ্যাঁ প্রধান মশাই, এ তো আমারই ঢেঁচু।
মন্ডা দিদি, আমার খেতে যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ তুমি দেবে, তার উপরে সেই দিন চিকিৎসার জন্য সব খরচও।
হ্যাঁ, এসব কি বলছেন প্রধান মশাই? কার জমি, কিসের ক্ষতিপূরণ?
তোমার এই আদরের ঢেঁচু আমার পুরো ক্ষেত বরবাদ করে দিয়েছে।
কি রে মিঠাই, কি বলছেন প্রধান মশাই?
হ্যাঁ দিদি, তোমার ঢেঁচু প্রধান মশাইয়ের ক্ষেতের সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে।
কি বললি তুই?
<laughs> হুম।